চায়না লিলেন, এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা করা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ সেম প্রাইস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
থাকবে টাকা। তিনশো পঞ্চাশ টাকা। এগুলো
ঈদ অফারে কিন্তু দিয়ে দিচ্ছে তিনশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কিছু টু পিস দেখাবো। এখানে কিন্তু টু পিসের কোর্স আছে, প্লাস স্কার্ট সেট আছে এবং হচ্ছে শার্ট সেট আছে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই দেখাবো খুব সুন্দর কিছু টপসের সাথে বুটকাট প্যান্ট। এটা হচ্ছে টপসটা, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ফ্যাব্রিক পাবেন, পাশাপাশি কিন্তু ওয়েস্টার্ন একটা প্যান্ট পাবেন। এটা বুটকাট প্যান্ট, প্যান্টটা আঠাশ থেকে চৌত্রিশ কোমরের সাইজ, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা সেট। এগুলো একদম লুটপাট অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এগুলো ঈদ আগ মুহূর্তের ধামাকা সেলে যাচ্ছে, তাই না? দুই সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে কন্ট্রাস্ট করা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না? এটা গার্মেন্টস কটন, এটাও কিন্তু ওপেন বাটন। এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এইটা দেখেন, এটাও কিন্তু টপসের হিট একটা কালেকশন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, তাই না? এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ওপেন বাটন শার্ট, আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আচ্ছা, এখন কিছু শার্টসের দেখাবো। এটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ফ্যাব্রিক, মোমেস অ্যালেক্সের ভিতর ওপেন বাটন, এখানে ফিতা আছে, যে কোনো বডিতে পরা যাবে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে এটার ভিতরে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না? এটা একটা কালার, এটা কলিজা কালার শর্ট, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা একটা কালার সেম চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে শার্টের এই কালারটা। এগুলো কিন্তু কাপড়গুলো জাস্ট ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস সেম চারশো পঞ্চাশ। এখন দেখাবো আপুদের পছন্দের কিছু স্কার্ট প্লাস হচ্ছে টপ সেট। এটা অরিজিনাল চায়না লিলেন, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পরা যাবে। আর এটার স্পেশাল হচ্ছে এই স্কার্টটা, এই সেট থাকবে অনলি তিনশো পঞ্চাশ। আচ্ছা, নিতে হবে দুই সেট, যে কোনো দুই সেট নিলেই হোলসেল, রং কষের তো গ্যারান্টি দিচ্ছ। এটা একটা কালার, দ্রুত দেখিয়ে দিচ্ছি, আসলে অনেক ডিজাইন তো, কোনটা রেখে কোনটা নেবেন। এই হচ্ছে এটার স্কার্ট, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা। একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে অনেকগুলো প্রিন্ট দেখাবো, কালার দেখাবো। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার। এগুলো সবগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এ হচ্ছে এটা স্কার্টটা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যারট কালার, এইটা হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার। কালার শেডগুলো সবগুলো কিন্তু জোস। এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা একটা কালার, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এটাও থাকবে তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে থাকবে। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। আজকে পুরো লুটপাট অফার প্রাইস, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার, এগুলো গার্মেন্টস কটন, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার স্কার্ট, তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা কালার, এটাও গার্মেন্টস কটন। ওকে, এই হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ টাকা। আরও কিছু অনেকগুলো টপসের কালেকশন দেখাবো। এগুলো স্কার্টগুলো একদম নিউ আসছে, ঠিক আছে? এগুলো ঈদ অফারে কিন্তু দিয়ে দিচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটা স্কার্ট, প্রাইস সেম তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এখন কিন্তু হচ্ছে ওপেন বাটন শার্ট দেখাবো। এগুলো হচ্ছে ফিশ কাটের ভিতরে, এগুলোও কিন্তু আপনারা গার্মেন্টস কটনের পাবেন। আর স্কার্টগুলো চায়না লিলেন, এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, এগুলো স্টক থাকে না, আসে আর শেষ হয়ে যায়, ঠিক আছে? মানে স্কার্টের এত এত চাহিদা, এগুলো গরমে সুপার কমফোর্টেবল। এটাও তিনশো পঞ্চাশ টাকা সেট। এটা একটা কালার, এটা একটা কালার, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা ওনলি। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত টপসটা পরতে পারবেন, আর স্কার্টগুলো ফ্রি সাইজ সবাই পরতে পারবেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এই হচ্ছে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কফি কালারের ভিতরে পাচ্ছেন। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। এ হচ্ছে এটার স্কার্ট, এটা লাস্ট অন ছিল তাই না? আচ্ছা আচ্ছা, এখন কিছু টু পিসের কোর্সের দেখ, এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। এটা সর্বোচ্চ বিয়াল্লিশ বডি। এ হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশে টু পিস কালার আছে এটার ভিতরে অনেকগুলো, ছয়টা কালার দেখেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে খাদি কটন, নেক পোর্শনে কাজ করা, এটাও কিন্তু বিয়াল্লিশ বডি পর্যন্ত, এগুলো রং কষের গ্যারান্টি থাকবে। এটাও টু পিসের সেট থাকবে তিনশো পঞ্চাশে, কালার আছে। এই যে দেখেন, এ হচ্ছে কালারগুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট কালার, এটাও কিন্তু মিরর কাজ করা থাকবে কটনের ভিতরে। এইটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, ওকে। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও খাদি কটনের ভিতরে, এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা কিন্তু ইজিলি পরতে পারবেন, ঠিক আছে। প্রাইস থাকবে সেম, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।